খাওয়ার সময় তার মুখ খানি পর্যন্ত যায়। গরুরে যখন ঘাস খায় তখন তার মুখ কোন জায়গায় যায়? ঘাস পর্যন্ত গিয়ে মুখ পৌঁছেনি না পৌঁছে না? পানি সাগরের একটা মাছ যখন সে তার খাবার সংগ্রহ করে তখন তার মাথা নিচের দিকে যায়, খানি পর্যন্ত গিয়ে তার মাথা পৌঁছে। কিন্তু আশরাফুল মখলুকাত মানুষে আল্লাহ তাআলা এত মর্যাদা দিছে, এত সম্মান দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোমার মাথা যদি ঝুঁকানি লাগে তাহলে আমি রবের কুদরতি পায়ের মধ্যে তুমি সজিদা দিও। আমি রব ছাড়া দুনিয়ার কোনো ফিরের পায়ে, দুনিয়ার কোনো মাজারও, দুনিয়ার কোনো ফিররে তোমার সম্মানী মাথার দ্বারা কি করো না, সজিদা কইরো না। একমাত্র এবাদতের জায়গা, এবাদতের দরজা কার? আল্লাহ তাআলারে আমরা কি করবো? এবাদত করব। এখন আমার যে কথাটা, আল্লাহর এবাদতের পরেই এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, তাদের সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো। এই কথাটা কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলার। আপনারা আজকের বিশেষ আকর্ষণ আছেন মুফতি খলিলুর রহমান আল ওয়ায়েসি সাহেব, ঢাকা। ওনার আমি জগদল মাদ্রাসাত নিছি, খুব সুন্দর বয়ান, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে বয়ান শুনবা, খুব ভালো মাফের আলিম, খুব সুন্দর বয়ান। উনি আছেন ঢাকা, এখন বর্তমানে ধীরে রাস্তার কাছাকাছি এ পৌঁছে গেছেন ইনশাআল্লাহ। তা আমার আলোচ্য বিষয় হইল যে আল্লাহ তাআলার একই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আগে আমার ইবাদত করো, এরপরে তোমরা তোমার মা বাবার কি করো, খেদমত করো। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম মসজিদে নববীত বসা। নবীজি কোন জায়গায় বসা? মসজিদে নববীত বসা। সাহাবায়ে কেরাম নবীজির চতুর্দিকে বসা। একজন মহিলা, বৃদ্ধ একজন মহিলা, বয়স্ক মহিলা, যার মাথার চুল এলোমেলো, শরীরের গায়ের কাপড় এত উন্নত মানের না, এত দামি না, সাধারণ একজন মহিলা আসতেছেন নবীজির দরবারও। নবীজি ওই মহিলা যখন নবীজির দরবার পর্যন্ত ইয়া পৌঁছেছেন, নবীজি ওই মহিলারে দেখিয়া, নবীজি ছিলেন বসা, বসার থেকে ওই মহিলারে দেখিয়া নবীজি দাঁড়াইয়া গেছেন। সুবহানাল্লাহ। সুপার পাওয়ারের অধিকারী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সম্মানী, এত মর্যাদাওয়ালা, এত পাওয়ারওয়ালা নবী হওয়ার পরেও একজন সাধারণ একজন মহিলারে দেখিয়া নবীজি বসার থেকে কি গেছেন? দাঁড়াইয়া গেছেন। সাহাবায়ে কেরাম নবীজিরে প্রশ্ন করিলেছেন। সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হইলেন একজন সুপার পাওয়ারের অধিকারী, সম্মানী মানুষ, আপনি সাধারণ একজন মহিলারে দেখিয়া আপনি বসার থেকে শুধু দাঁড়াইলেন তা না, বরং নবীজির গায়ের চাদরটা পর্যন্ত বিছাইয়ে দিছেন ওই মহিলা বসার জন্য। সুবহানাল্লাহ।
যখন নবীজিরে সাহাবায়ে কেরাম এই প্রশ্নটা করছেন, নবীজির চোখ থেকে পানি ঝরতেছে, নবীজি কান্না শুরু করছেন। নবীজি বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার আদরের সাহাবায়ে কেরাম, তোমরা মনে ভাবতে পারো উনি সাধারণ একজন মহিলা, উনাকে দেখে আমি বসার থেকে এখানে দাঁড়াইলাম। ও আমার সাহাবায়ে কেরাম, জানো না উনি সাধারণ কোনো মহিলা না রে, উনি সাধারণ কোনো মহিলা না। আমি নবীজি জন্মের পরে আমার যিনি জন্মদাত্রী মা, আমারে যিনি জন্ম দিছেন আমার মা আমিনা, আমার জন্মের পরে আমিনার কাছ থেকে আমি দীর্ঘদিন দুধ পান করার সৌভাগ্য আমার হয় নাই। কিছুদিন আমি আমার মায়ের দুধ পান করছি, এরপরে আমি দীর্ঘদিন আমি যার দুধ পান করছি, যিনি আমারে গোসল করাইছেন, আমারে কুলকাকল হইয়া বড় করছেন, আমারে অনেক আদর যত্ন করছেন, আমার সাহাবারা, উনি সাধারণ কোনো মহিলা না রে, উনি যিনি আসছেন, যে মহিলা আসছেন, যার জন্য আমি নবীজি বসার থেকে দাঁড়াইলাম, যার জন্য আমি নবীজি আমার গায়ের চাদর বিছাইয়া দিলাম, উনি সাধারণ কোনো মহিলা না, উনি হলেন আমার দুধমা হালিমা। সুবহানাল্লাহ। উনি আমার দুধমা কি? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য আমি আমার মায়ের সম্মান করতে গিয়ে আমি বসার থেকে দাঁড়াইয়া গেছি, আমি আমার গায়ের চাদর বিছাইয়া দিছি। সুবহানাল্লাহ। এখান দিয়ে আমরা কি বুঝলাম ভাই? মায়ের মর্যাদা কম না বেশি? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদর বিছাইয়া দিছেন। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির দরবারে গেছেন, গিয়া কাঁদতেছেন। নবীজি জিজ্ঞাসা করতেছেন, আবু হুরায়রা কান্দো কেনে, কান্দার কারণ কি? এ আবু হুরায়রা, কোন কারণে তুমি কান্দো, কেনে কান্দতেছো রে আবু হুরায়রা, কান্নার কারণ কি? আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে যখন আমি আপনার দরবারে নবুয়ত থেকে যখন আমি বাড়ির যখন ফিরলাম, বাড়ির যাইতে আমার সামান্য কিছু লেট হয়ে গেছে, কিছু দেরি হয়েছে। ঘরের দরজাত গিয়ে যখন আমি আওয়াজ দিলাম, দরজা খোলার সাথে সাথে আমার আম্মা জিজ্ঞাসা করতেছেন, আবু হুরায়রা তুমি কোথায় ছিলে, কোন জায়গার থেকে আসছো? ওগো নবী, যেই মাত্র আমি আমার মারে বলছি আমি দরবারে নবুয়ত থেকে আসছি, আমি মুহাম্মদের দরবার থেকে আসছি, এই কথাটা বলার সাথে সাথে আমার মার শরীরের মধ্যে যেমন আগুন ধরে লিছে, কারণ আমার মা তো মুশরিকা, উনি তো কলিমা ফইরা মুসলমান হইছে না, উনি আপনারে মহব্বত করে না, ভালোবাসে না। যেই মাত্র আমি খালি কইছি মুহাম্মদের দরবার থেকে আইছি, এই কথাটা শোনার সাথে সাথে গো আল্লাহর নবী, আমার বৃদ্ধ মা আমারে প্রহার করছেন, আমারে মারছেন, আমারে গালিগালাজ করা শুরু করছেন। ওগো আল্লাহর নবী, আমার মা যখন আমারে মারছে, আমারে প্রহার করছে, আমি আমার বৃদ্ধ মারে বলছি, গো মা, ও মা, তুমি বৃদ্ধ, আমারে মারতে পারো, আমারে প্রহার করতে পারো, নির্যাতন করতে পারো, শাস্তি দিতে পারো, আমি আপনার সন্তান, আপনি বৃদ্ধ, আপনি বয়স্ক, আমি প্রতিবাদ করতাম না। তবে মা জান্না রাখো, আমি যে দরবারও যাই, যে দরবার আসা যাওয়া করি, যার কদমের মধ্যে আমার মাথা রাখছি, যারে আমি মহব্বত করছি, দিল জায়গা দিছি গো মা, তুমি মারতে পারো কিন্তু আমারে মোহাম্মদের দরবার ছাড়াইতে পারো না। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আবু হুরায়রা, ওই কথাটা বুঝাইবার লাগে আমি ঘটনাটা আনছি। নবীজি বলতেছেন, আবু হুরায়রা, তোমার মায়ে তোমারে মারছন, কেন করার আমার কিছু নাই। সুবহানাল্লাহ। বর্তমানে কি যদি সন্তানরে সন্তানের মায় মারে, কোনো বিচারের দ্বারও যায়, বিচারের সন্তানরে কিতা হয়? হয় যা পাইমুনি তোর মারে ঠিক করতেছি, হয়নি না? হয় না? চলেনি সমাজ ওইগুলা। এইগুলা প্রশ্রয় দেওয়ার কারণে তো আজকে সন্তানরা মা বাবার সাথে কি করতেছে? না ফরমানি করতেছে। সব জায়গায় না, সব খানো না, ইলাখান কিছু আসেনি না? আছে না? আছে। তে নবীজি বলতেছেন কি যে আবু হুরায়রা, তোমার মা তোমারে মারছেন, এখানেও বিচার করার আমি নবীর কিছু নাই। সুবহানাল্লাহ। কথাটা কত বড় দামি কথা, কত ওজনওয়ালা কথা। যে নবীজি যদি বলেন কোনো জিনিস হালাল, আল্লাহ বলেন নবী এটা হালাল। নবীজি যদি বলেন কোনো জিনিস হারাম, আল্লাহ বলেন এটা হারাম। এই এত সুপার পাওয়ারের অধিকারী হওয়ার পরেও নবীজি বলতেছেন, আবু হুরায়রা, তোমার মা তোমারে মারছেন, কেন আমার করার কিছুই নাই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আল্লাহর নবী, আমার মা আমারে প্রহার করছেন, আমার মা আমারে মারছেন, এটা বিচার দেওয়ার জন্য আমি আপনার দরবার আইছি না। মা খেনে আমারে মারলা, আমার এখানে আঘাত করলা, এটার বিচার দেওয়ার জন্য আমি আপনার দরবার আইছি না। নবীজি বলেন, তাহলে খেনে আইছো, কোন কারণে আইছো, কি খেনে আমার এটা শুনাইতেছ? আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার একটা পবিত্র জবান আছে, আপনার পবিত্র জবান মুবারক দ্বারা যদি আপনি কোনো দোয়া করেন, তাইলে আপনি দোয়া করতে দেরি হয়, আসমানের মালিক আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। ওগো নবী, আপনি আমার মার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার মারে হেদায়েত দিয়া দেন। আল্লাহর নবী দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, ও আল্লাহ আপনি আবু হুরায়রার মারে হেদায়েত দিয়া দেন। নবীজি একদিকে দোয়া করতেছেন, আবু হুরায়রা আরেকদিকে দৌড়াইয়া বাড়ির যাইতেছেন। সাহাবায়ে কেরামের রাস্তাতে আটকাইছেন। আবু হুরায়রা এখানে দৌড়ায়, কারণ আবু হুরায়রা একজন ভদ্র মানুষ, সামাজিক মানুষ, ঝগড়া ফসাদও কোনো সময় জড়ায় না, কোনো ধরনের জঞ্জাট ঝামেলার থাকে না। আজকে আবু হুরায়রা খেনে দৌড়াইয়া বাড়ির যাইতেছে, নিশ্চয় কোনো ঘটনা ঘটছে। সাহাবায়ে কেরাম পিছনে আবু হুরায়রার জামার মধ্যে দৌড়া টানতেছেন। আবু হুরায়রা বলতেছেন, আমার সাথীরা, আমারে জলদি সারো, জলদি সারো, আমার রাস্তা আটকাই আমারে দেরি হইল না।
আমারে দেরি কইর না, আমি দৌড়াইতেছি। তার কারণ হইল এই মুহূর্তে নবীজি আমার মার জন্য হেদায়েতের দোয়া করছেন যে আল্লাহ যেন আমার মারে হেদায়েত দান করেন। আমি আবু হুরায়রা জানতাম চাই, আমি আবু হুরায়রা দেখতাম চাই যে আমি দৌড়িয়া আমার মায়ের দরজাত গিয়ে আগে পৌঁছি না আমার বিশ্ব নবীর দোয়া আগে আমার ঘরে পৌঁছে। সুবহানাল্লাহ। আমি দৌড়াইতেছি এই জন্য যে আমার নবীর দোয়া আগে গিয়ে পৌঁছি যায় না আমি আবু হুরায়রা আগে গিয়ে পৌঁছি, এটা দেখার জন্য আমি কি করতেছি, দৌড়াইতেছি। সুবহানাল্লাহ। আবু হুরায়রা দৌড়াই বাড়িতে গেছেন, গিয়া দরজার মধ্যে আওয়াজ করছেন। আওয়াজ করার সাথে সাথে মা বলতেছেন, খেরে? বলতেছেন, মা আমি আপনার সন্তান আবু হুরায়রা। আবু হুরায়রা হওয়ার সাথে সাথে মা বলতেছেন, রে বাবা, এ আমার কলিজার টুকরা। কথার মধ্যে পরিবর্তন আইছে না আইছে না? যে নবীজির দরবার থেকে লেট করে গেলে মায় গালিগালাজ করতা, আজকে কোন আমার কলিজার টুকরা, আমার আদরের সন্তান ও আবু হুরায়রা, তোমারে প্রহার করার পরে, তোমারে গালিগালাজ করার পরে আমার মনটার ভিতরে বড় অশান্তি লাগতেছে, মনে বড় কষ্ট লাগতেছে। তুমি কোথায় ছিলে রে বাবা, এত লেট কেনে, এত দেরি করে কেনে আইলাই, আমার যেন আজকে কি জানি অশান্তি অশান্তি ভাব করতেছে। আবু হুরায়রা বলেন, আবু হুরায়রা নিজে বলতেছেন, আমি চাইয়া দেখি আমার মার চেহারা বাই চাইয়া দেখতেছি সাদা দাড়ি সাদা চুলওয়ালা মহিলা, উনার মাথার চুল সাদা হয়ে গেছে। আমি চাইয়া দেখতেছি সাদা চুল থেকে পানি পড়তেছে, জোরজোরাইয়া পানি পড়তেছে। তার মানে আমি বাড়িতে আসার আগে আগে আমার মা গোসল করছে, গোসল কইরা উনি পবিত্র হইছে। আমি আবু হুরায়রা বলতেছেন, বাবা আবু হুরায়রা রে, তুমি যে দরবারও যাও আমারে ওই দরবারও লইয়া যাও। ও আবু হুরায়রা, আর দেরি করা যায় না, আমি ওই মুহূর্তে নবীজির দরবারে গিয়া কলিমা ফইরা আমারে মুসলমান বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। তাই এই ঘটনার দ্বারা আমরা কিতা বুঝলাম যে মার মর্যাদা কম না বেশি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লামা ইবনুল জৌজি রহমতুল্লাহি আলাইহি উনার এক কিতাবের মধ্যে লেখছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দরখাস্ত করছেন, দোয়া করছেন, যুগের নবী, শ্রেষ্ঠ নবী, জলিলুল কদর নবী, যার উপাধি হল মুসা কালিমুল্লাহ, দোয়া করছেন যে আল্লাহ, আমি জান্নাতও গেলে জান্নাতও আমার সাথী কে হইব, আমার প্রতিবেশী কে হইব, সে আমার সাথী হইব, আমি দুনিয়ার থাকা অবস্থায় তারে একটুকু আমি দেখতাম। সুবহানাল্লাহ বলেন। কিতা কইছেন মুসা আলাইহিস সালামে? আল্লাহর কাছে দরখাস্ত করছেন যে আল্লাহ, জান্নাতও আমার সে সাথী হইব, আমি কি করতাম, আমি জিনিসটা দুনিয়ার থাকা অবস্থায় আমি তার দর্শন লাভ করতাম, আমার তারে আপনি এবারে চিনিয়ে দিন।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহামের মাধ্যমে, ওহির মাধ্যমে জানাইয়া দেওয়া হয়েছে, যুগের নবী মুসা, তুমি জান্নাতে যাওয়ার পরে তোমার যে সাথী, জান্নাতের যে সাথী বনবে, ওই ব্যক্তির নাম হইল অমুক, সে অমুক জায়গায় অমুক বাজারও তাকে গোশতের ব্যবসা করে, যাতে তার পরিচয় হইল কসাই, যাতে কি কসাই ব্যক্তি বাজারও গোশ বিক্রয় করে, গোশতের ব্যবসা করে, ওই ব্যক্তি জান্নাতও তোমার সাথী বনবে। সুবহানাল্লাহ। একজন কসাই মানুষ, দিনমজুর মানুষ, সাধারণ মানুষ, সে জান্নাতও কার সাথী বনবো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী বনবো। চিন্তা করছেন নি কথাটা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিকানা লইয়া ওই বাজারও গেলা। বাজারও যাওয়ার পরে গিয়া যখন একজন মানুষ গোশত বেচতেছে, দিনের শেষ বেলা গোশত টুস বিক্রি হইয়া যখন শেষ হয়ে গেছে, তখন সে তার বাড়ি যাওয়ার জন্য যখন রওনা দিছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, রে ভাই, আমার মনে চাইতেছে আমি আজকে তোমার বাড়িতে মেহমান বনতাম। সুবহানাল্লাহ। এবারে তো মুসারে চিনে না। ওই যুবক বলতেছে, ঠিক আছে বালা, আলহামদুলিল্লাহ, আপনি আমার বাড়িতে আজকে মেহমান বনৌকা। মেহমান আইলে নবীজি হাদিসের মধ্যে বলেন, যে বাড়িত মেহমান আয়, মেহমানের সাথে বরকত লইয়া আয়। সুবহানাল্লাহ। আমরা সমাজও কিছু মানুষ আছে, মেহমান গেলে বেজার হয়ে যায়, মেহমান গেলে বেজার হয়ে যায়। অথচ আল্লাহর নবী বলেন, মেহমান আইলে তোমার বাড়িত মেহমানের রহমত বরকত লইয়া আয়। সুবহানাল্লাহ। মানা আমানা বিল্লাহি ফালইউকরিম যায়ফাহু। আল্লাহর নবী বলেন, যারা আল্লাহ বিশ্বাস করো, আখিরাত বিশ্বাস করো, ফালইউকরিম যায়ফাহু, তোমরা মেহমানের কদর কইরো, মেহমানের সম্মান কইরো। সুবহানাল্লাহ। ফাঁকে দিয়ে একটা ঘটনা কইলাই, এক সাহাবী নবীজির মসজিদে নববী থেকে মেহমান বন্টন করতেছেন। সাহাবায়ে কেরামে মেহমান লইয়া বাড়িতে গেছেন। এক সাহাবী মেহমান লইয়া বাড়িতে গেছেন, বাড়িতে গিয়ে বিবিরে বলতেছেন, বিবি মেহমান লইয়া এসে কোনো খানি আসেনি গরো? বিবি কইতেছেন, আপনি মেহমান লইয়া যাইলা, গরো ওই পরিমাণ খানি আছে, একজনে খাইতে পারবো, দুইজন বইলেই খানি কি হইতো না, খাবার হইতো না, ওই পরিমাণ সামান্য খানি আছে। বিবি যখন এই প্রস্তাবটা দিছেন, স্বামী বলতেছেন, সাহাবি বলতেছেন, বিবি চিন্তার কোনো কারণ নাই, তুমি খানি রেডি করো, মেহমানের সামনে খানি আনো, মেহমানের সামনে যখন খানি দিবাই তখন আমি ওই ফাঁকে দিব একটা বাহানা করে বাত্তি লিমাই লিমু, ফুদা বাত্তি লিমাই লিমু, বাত্তি যখন লিমি যাব ওই ফাঁকে দিয়ে সম্পূর্ণ খানি মেহমানের সামনে দিলাইমু, মেহমান খাই লিব, মেহমানে মনে করছে আমরাও খাইতেছি সাথে সাথে, কিন্তু আমরা তো খাইলাম না, অথচ বুকা থাকমু, মেহমানে পেট ভরে খাক, যেহেতু নবীর ঘরের মেহমান। সুবহানাল্লাহ। এরারে বলে সাহাবা, এরার নাম কি? সাহাবা। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের বাড়িতে মেহমান বনছেন। যুবক বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে হাত পাও সুন্দর করে পরিষ্কার করছে, পরিষ্কার কইরা গুছ নিছিল, গুছ দা জুল বানাইছে, রুটি বানাইছে, রুটি বানাইয়া খানির পরিবেশ শুরু করছে, খানি সামনে আনছে। এখন দেখা যাইতেছে ওই যুবকে একটা বিরাট বড় একটা গাট্টি বার করছে, সুন্দর কইরা দেখা যায়, সুন্দর করে একটা গাট্টির লেখানি এটা সামনে আনছে। মানে সামনে আনার পরে দেখা যায় রুটির টুকরা ওই ব্যাগের ভিতরে ঢুকাইয়া দেয়, ব্যাগের ভিতরে যেন খেয়ে রুটির টুকরাগুলারে খাইতেছে। সুবহানাল্লাহ। ওই সময় একজন মানুষ দরজাতে আওয়াজ করছে যে অমুক ভাই বাড়িতে আসনি, দরজা খুলো, দরজা খুলো। ওই যুবক দরজা খোলার জন্য যখন দরজার কাছে গেছে, দরজার পাশে গেছে, দরজা খোলার পরে যখন যুবক আবার ঘুরে আইছে, আইয়া যখন তার ওই যে ব্যাগ আসিল তলে আসিল, তলের দিকে চাইয়া দেখতেছে যে তার ওই বৃদ্ধ মা এবং বাবা ইন্তেকাল হয়ে গেছে, তারা দুনিয়ার থেকে বিদায় নিছেন কি। সুবহানাল্লাহ, এরার ইন্তেকাল হয়ে গেছে। যেই মাত্র ওই যুবকের দৃশ্যটা দেখছে তার বৃদ্ধ মা এবং বাবার ইন্তেকাল হয়ে গেছে, যুবকে ওই সময় চিৎকার করে বলতেছে, এই মুসাফির, তোমারে যদিও আমি আগে চিনছি না, কিন্তু এখন আমার আর চিনতে বাকি রইছে না। মুসাফির, তুমি তো সাধারণ কোনো মানুষ না, তুমি যুগের শ্রেষ্ঠ নবী মুসা। সুবহানাল্লাহ। যুবকে চিনল কি লাগান মুসা? যুবকে তো চিনার কথা না, যুবকে তো জানে না যে উনি যে যুগের নবী মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করতেছেন, তুমি আমারে কিভাবে চিনলাই, আমার পরিচয় তুমি কিভাবে পাইলাই, আমি যে যুগের নবী মুসা? ওই যুবক বলতেছে, আমার আর চিনতে বাকি রইছে না, আমার আর চিনতে অসুবিধা হইছে না। ওই যে ব্যাগের ভিতরে দুইজন দেখছেন, একজন বয়স্ক মহিলা, একজন বয়স্ক পুরুষ, এরা আমার জন্মদাতা, একজন আমার মা, একজন আমার মা আমার আব্বা। এরা বয়স্ক মানুষ, এরারে যখন আমি খেদমত করতাম, সেবা করতাম, তখন এরা মাঝে মাঝে দোয়া করত যে আল্লাহ, যুগের নবী মুসার চেহারা না দেখাই আমরারে দুনিয়ার থেকে নিও না। সুবহানাল্লাহ। যেহেতু আজকে আপনি মুসাফির অবস্থায় আমার ঘরে আইছেন, আর আপনার চেহারা দেখার সাথে সাথে এরার ইন্তেকাল হয়ে গেছে, আমার মনে আর বুঝতে বাকি রইছে না আপনিই হলেন যুগের নবী মুসা। সুবহানাল্লাহ। আপনি কি যুগের নবী মুসা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে যুবক শুনো, এ যুবক শুনো, তোমার জন্য বিরাট বড় একটা সুসংবাদ আছে রে যুবক। তুমি যেহেতু আমারে চিনতে পারছো আমি যুগের নবী মুসা, সুতরাং তোমার জন্য একটা সুসংবাদ আছে। তুমি যে তোমার বয়স্ক মা বাবার খেদমত করছো, এরার যে সেবা করছো, নিজে না খাইয়া না খাইয়া এরার খেদমত করছো, খেদমত করার কারণে আল্লাহ তাআলার দরবারে তোমার মর্যাদা ওই পরিমাণ বাড়ছে রে যুবক, জাননি? আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আমি দরখাস্ত করছিলাম যে আল্লাহ, আমি যখন জান্নাতও যাইমু, জান্নাতও আমার সাথী কে বনবো, আল্লাহ আমি দুনিয়ার তারে দেখতাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিচয় দিয়া দিলেন, অমুক গ্রামের অমুক ব্যক্তি অমুক বাজারও গোশতের ব্যবসা করে, আমি তোমার সন্ধানে তোমার বাড়িতে মুসাফির হইয়া মেহমান বনলাম যে তোমার সাথে দেখার জন্য আমার জান্নাতের সাথী। এ যুবক, তুমি তোমার মার খেদমত করার কারণে, মা বাবার সেবা করার কারণে তোমার লস হইছে না, বরং তোমার এই পরিমাণ লাভ হইছে রে যুবক। তুমি জান্নাত আমি মুসার সাথে থাকবা।
সুবহানাল্লাহ। মার খেদমত করলে লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা তোমার এত দামি সম্পদ, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা তোমার জন্য বড় কষ্ট করছে, তোমারে গর্ভ ধারণ করছে, গর্ভ লইয়া তোমার মায়ে চলাফেরা করছে। একটা জীবিত মানুষে পেটের ভিতরে লইয়া চলাফেরা করা সাধারণ কথা নি, কত বড় বিরাট বড় কষ্টের জিনিস। এই জন্য আল্লাহ বলেন, ওয়াজাতুহু কুরহা হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাতুহু কুরহা। তোমারে গর্ভ ধারণ করতে গিয়া তোমার মায়ে কষ্ট বরদাস্ত করছে। শীতের সময় মাঘ মায়া ফুস মায়া, শীতের সময় মা সংসারের সবগুলা কাজ কাম করছে, তোমারে গর্ভধারণ কইরা ঘরের সংসারের সকল সদস্যদেরকে খানা খাওয়াইছে, তাদেরকে সেবা যত্ন করছে। শেষবেলা মা যখন খানা খাওয়ার জন্য সামনে প্লেট লইয়া যখন বইছে, ওই সময় সন্তান তুমি তোমার মার পেটের মধ্যে একটা লাথি মারছো, মার কলিজার মধ্যে বেদনায় ধরে লিছে, আঘাত পাইছে। মায়ের সাথে সাথে খাবারের প্লেটটা ফালাইয়া দাঁড়াইয়া গেছে। দাঁড়াইয়া এক সময় মা বসে চেয়ারের মধ্যে বয়, আবার মা দাঁড়ায়, হলের মধ্যে ফিট লাগায়। এইভাবে কষ্ট বরদাস্ত করে তোমার 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে, পেটের মধ্যে লইয়া চলাফেরা করছে। যখন তুমি সন্তান ভূমিষ্ঠ হইলায়, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তুমি দুনিয়াত আওয়ার আগে আগে তুমি দুনিয়াত গিয়া কি খাইবাই, কিভাবে তুমি চলবাই, আমি আল্লাহ তাআলা দুনিয়াত আওয়ার আগে আগে তোমার মায়ের স্তন 6 মাস আগে তোমার জন্য খাবার রেডি কইরা রাখছি। সুবহানাল্লাহ। সন্তান দুনিয়াত আওয়ার আগে 6 মাস আগে মায়ের স্তনের মধ্যে আল্লাহ তাআলা দুধের ব্যবস্থা করে রাখছে। সুবহানাল্লাহ। সন্তানের সন্তান এখানে খালি শেষ না, খালি দুধের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করছি না। তুমি আসলাই রিজার্ভ একটা বাস্কের মধ্যে বড় আসলাই, যেখানে রোগ জীবাণু ছিল না। দুনিয়াত আইছো যখন, দুনিয়াত আওয়ার সাথে সাথে তুমি অল্প বয়স্ক, দুর্বল, কথা বলতে পারো না, খান্দা ছাড়া তোমার উপায় নাই, পেশাব করছো খানছো, বুক লাগছে খান্দা বুঝাইছো, খান্দা ছাড়া উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের খান্দার সাথে মার দিলের মধ্যে এমন একটা তার ফিট করে দিছে, সন্তানের বুক লাগে খান্দে, কিন্তু মায়ে বুঝতে পারতেছে আমার সন্তানের খিদা লাগছে, এ কারণে খানতেছে। আর আজকে তুমি বড় হইছো, আজকে তুমি মা বাপরে ধমক দেয়া কথা কও, ও সন্তান তুমি জানো নি তোমার মায়ে। আসসালামু আলাইকুম। জি ভাই, কোন আছো? নোয়াখালী বাজার ফারিয়া এখানে আইলেও এখানে খাটাগাঁও সামনে কোনো আইয়া আটকে যাবার বেশি না করে 3 মিনিট আসেনি কেউ কোনো? আমরা ঢাকায় মেহমান আইতেছে, আসেনি কেউ কোনো? রোডও বাইলি, রোডও বাই যাও।
আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দুনিয়াত আওয়ার আগে মার স্তনের মধ্যে আল্লাহ তাআলা দুধ দিয়ে দিয়েছে। দেখেন কিলাখান দুধ দিছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এমন একটা দুধের ব্যবস্থা করছে যে দুধটা একবারে গরম না, যে মায়ের স্তনের দুধটা একবারে ঠান্ডা না। কারণ কি, কোন দুধটা যদি বেশি গরম হয়ে যায় সন্তানে খাইলে মুখ জ্বলি যাব, আর দুধটা যদি একবারে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা দুধটা যদি সন্তানে খায় তাইলে সন্তানের নিমোনিয়া হয়ে যাব, খাস হইব, শ্বাসকষ্ট বাড়ি যাব। এজন্য আল্লাহ বলেন, এ আমার আদরের সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে সন্তান, তোমরা তোমাদের মা বাবার সেবা কইরো, কারণ মা বাবা তোমাদের সবচাইতে ইবাদতের হকদার। তুমি দুনিয়াত আওয়ার আগে আগে আমি তোমার জন্য এমন দুধের ব্যবস্থা করে রাখছি যে দুধটা খাইলে তোমার শরীরের মধ্যে ভিটামিন যোগাইব। সুবহানাল্লাহ। হুজুর আইয়ুব, আমি আইন হুজুর, হুজুর কিছু কথা রাখিলেন আমি। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের আমাদের এই ইসলামী জলসার প্রধান আকর্ষণ সুদূর ঢাকা থেকে আগত হযরতুল আল্লাম হযরত মৌলানা মুফতি খলিলুর রহমান আল ওয়াইসি সাহেব আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। ইনশাআল্লাহ হযরত আসার সাথে সাথে নিব, না লেট হইব কিছু। ও আইসুন আইসুন, নোয়াখালী বাজার ফাটাই গেছেন।
কিছু রেস্ট লই, মানে 10 মিনিট মারি দিবা নি।
জি আলহামদুলিল্লাহ। এই আমরার পাতারিয়া মসজিদের সাবেক ইমাম সাহেব, বর্তমানে গাজীনগর বড় মসজিদ ইমাম সাহেব মুফতি মৌলানা সদরুল আমিন সাহেব, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কণ্ঠের অধিকারী। এখন তো মানুষ কণ্ঠ চায়, যার কণ্ঠ সুন্দর তার শ্রোতাও বেশি, ঠিক না? সে কি কইল না কইল এটা বোঝার দরকার নেই, কণ্ঠ নি সুন্দর আছে, এই জন্য তো আমরা ঢাকাই ওয়াজির লাগে পাগল। আলহামদুলিল্লাহ আমার এই ভাইয়ের খুব সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা দান করছে। কণ্ঠ কার দান? আল্লাহ তাআলার দান। আপনাদের সামনে 10 মিনিট মখতসরভাবে কিছু কথা রাখবেন। আমি ঢাকায় মেহমানদের রিসিভ করে আইতেছি, এর ভিতরে আপনারা সামনে কথা রাখবেন। আপনারা আশপাশে যারা আছেন, আলহামদুলিল্লাহ আমরা এখনও যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, মেহরবানি পূর্বক আপনারা আয়ুক। আমরা আজকের বিশেষ আকর্ষণ সুদূর ঢাকা থেকে একজন মানুষ কষ্ট করে আইছে, আইয়া যদি ইলাখান দুইজন চারজন মানুষ দেখে তে ওয়াজ জম্বনি মনে করছেন, কারণ সুতার সামনে যত মানুষ জমব তত তার ওয়াজের স্পিরিট আইব। এজন্য ওয়াজের আয়োজন করলাম, 1,10,000 টাকা দিয়ে 20,000 টাকা গরুর ব্যবস্থা করলাম। এখন যদি ওয়াজ থেকে যদি মেলাত মানুষ বেশি হয়ে যায় তাহলে এই ওয়াজের কোনো দরকার আছে? এজন্য যুবক যারা আছো, তোমরার কাছে আমার সবিনয় অনুরোধ, তোমরা সকল আগে আইয়াও দেখবা না ইনশাল্লাহ, বাকি যারা মুরব্বীরা আছেন ইনশাল্লাহ তারা অটোমেটিক আইবা। আর পর্দার আড়ালে মা বোনরা যারা আছেন মনোযোগ সহকারে কিছু ওয়াজ শুনুকা, গফ টফ কিছু বাদ দেন, যা ওয়াজ শুনুকা। এই ওয়াজ খালকে শোনা যাইব নি? এই ওয়াজ খালকে থাকবো? খালকে থাকতো না। যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা সামনে এখন সংক্ষিপ্তভাবে বয়ান করবেন হজরতুল আল্লাহ হজরত মৌলানা মুফতি সদরুল আমিন সাহেব। এই হুজুর।